আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রতন কালার হাউজের নতুন একটা ভিডিওতে আজকে আপনাদের দেখাবো একটা ওড়নাতে ব্লক প্রিন্টের সম্পূর্ণ একটা কাজ। আর ওড়নাটা হচ্ছে গিয়া সেমি মসলিনের একটা ওড়না, সেমি মসলিন শাড়ি, সেমি মসলিন ওড়না। এই দেখেন, এটা হচ্ছে ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা একটু দেখাই দিলাম কাছ থেকে। সেমি মসলিনের শাড়ি বলেন ওড়না বলেন, এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্টের জন্য ফেমাস। ব্লক প্রিন্টটা খুব কমই করে মানুষ, অনেকেই জিজ্ঞেস করে যে ভাইয়া সেমি মসলিন ওড়না থেকে ব্লক প্রিন্ট হবে বা শাড়ি থেকে ব্লক প্রিন্ট হবে। এই জন্য আজকে ভিডিওটা হ্যান্ড প্রিন্টের জন্য বেস্ট শাড়ি হচ্ছে সেমি মসলিন শাড়ি, ওড়নার ক্ষেত্রেও বেস্ট হচ্ছে সেমি মসলিন ওড়না। আর আজকের ভিডিওটা হচ্ছে গিয়া অনেকে জিজ্ঞেস করে যে ব্লক হয় কি না, এই জন্য আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেমি মসলিন ওড়নাতে ব্লক প্রিন্টের কাজটা করে দেখা দিচ্ছি। আর এই কাজটা একেবারে ইউনিক একটা কাজ, আনকমন একটা কাজ হবে, যেটা পুরোটা হচ্ছে একটা পায়ের, দুইটা তিনটা পায়ের কম্বিনেশন আর হচ্ছে একটা অল ওভারের কাজের ডিজাইন এবং আনকমন একটা কাজ। আপনি যে কাজটা দেখতেছেন এটা হচ্ছে সেমি মসলিনের একটা লাইট পেস্ট কালার বা লাইট আকাশি কালার একটা ওড়নাতে ব্লক প্রিন্টের কাজটা করতেছি। প্রথমত আমাদের একটা কাপড়ে কাজ করার ক্ষেত্রে এই কাপড়টার আর আমি যে কাজটা করব, যে রঙটা, এই কালারের কম্বিনেশনটা সম্পর্কে আপনার বুঝতে হবে। কালার কম্বিনেশন মূলত হচ্ছে কালার কম্বিনেশনটাই আপনার কাজটা প্রথমত ফুটাই তুলবে। আর কালার কম্বিনেশনের আগে হচ্ছে কি আমাদের তৈরি করা করতে হবে হচ্ছে কি আমাদের কালারের বিষয়টা নিয়ে। আমরা যখন এই যে কাপড়টা, এটা হচ্ছে আকাশি কালার একটা কাপড়, এটা হচ্ছে লাইট কালার একটা কাপড়। লাইট কালার কাপড়ে আমরা কী ধরনের রঙ ইউজ করি? নিউটেক্সের তৈরি করা কালার ইউজ করি। ডিপ কালার কাপড়ে হোয়াইট পেস্টের তৈরি করা রঙ, আর লাইট কালার কাপড়ে নিউটেক্সের তৈরি করা রঙ, ঠিক আছে? নিউটেক্সের কালারটা ডিপ কালার আসে, ডিপ কালার রঙটা লাইট কালার কাপড়ে ফুটে ভালো। আর ব্লক প্রিন্টের ক্ষেত্রে প্রথমত আপনার ব্লকের কাজ করার জন্য আপনার ডিজাইন, যেটা ডিজাইনটা নির্ধারণ করতে হবে, একটা ভালো একটা ডিজাইন, যেটা দিয়ে কাজ করলে কাজটা ফুটবে, ডিজাইনটা ইউনিক হবে, আপনার একটা পরিচিতি হবে যে মানুষ মানুষের কাছে যখন আপনার কাছে ইউনিক ডিজাইন থাকবে, ইউনিক কাজ থাকবে এটা। তো আমরা যে ডাইসগুলো চয়েস করলাম, প্রথমে একটা লেস পাইর, তারপরে একটা চড়া পাইর, তারপর একটা গদের পাইর, তিনটা পাইর চয়েস করলাম, ঠিক আছে? তিনটা পাইর দিয়ে আমরা প্রথমত যে টেবিলটা তৈরি করছি, একটু টেবিল ব্লকের টেবিলটার কথা বলি। অনেকে যে রং ঠিকমতো বসে না, ঠিকমতো ছাপ সুন্দরভাবে বসে না, কালার ঠিকমতো আসে না। আপনাদের প্রথমত যে ভুলগুলো হয়, কালারের ঘনত্ব, রঙের ঘনত্বটা ঠিকঠাক মতো হয় না। প্রথমত আমাদের রঙের ঘনত্বটা সম্পর্কে বুঝতে হবে, জানতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে বানার বা যে কম্বল, কম্বলে পর্যাপ্ত পরিমাণে রং ছড়াইতে হবে, যাতে করে ছাপ দিলে দেখেন ব্লকে পর্যাপ্ত পরিমাণে রং লাগতেছে, যখন ছাপ দিতেছে তখন সুন্দরভাবে ছাপটা বসতেছে।
সো আমার কম্বলে পর্যাপ্ত পরিমাণ রং ছড়াইতে হইব। এই দেখেন রংটা ছড়াইছে, দেখেন কী পরিমাণ রং, রং বেশি করে রং ছড়াইতে হইব, ব্রাশ দিয়ে ভালো করে ঘষা দিতে হইব, তারপরে ডাইসে ছাপ দেওয়া আর হচ্ছে গিয়া কাপড়ে ছাপ দিতে হইব, তাই দেখবেন ডিজাইন বসে গেছে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ব্লকের যে টেবিলটা, জায়গাটা হচ্ছে সফট, নরম একটা জায়গা, যাতে ব্লকটা যে ছাপ দিলে ছাপটা সুন্দরভাবে বসে। আমাদের যে ব্লকের টেবিলগুলো হয়, যাতে পুরাতন কাঁথা, কম্বল, তারপরে উপরে মার্কিন কাপড় দিয়ে জায়গাটারে একদম তৈরি করে নেওয়া হয়। পুরাতন কাঁথা কম্বলের কারণে জায়গাটা সফট থাকে, নরম থাকে। তারপর উপর দিয়ে মার্কিন কাপড়টা দেওয়া হয়, কারণ হচ্ছে যখন এই পৃষ্ঠায় রং ছাপ দেওয়া হয়, যাতে অপোজিট পৃষ্ঠায় কিন্তু রং যায়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে মাথায়। কাপড়ের রং ধরে রাখার ক্ষেত্রে আমাদের যখন ছাপ দিই, যাতে রংটা এপিটুপিট না হলে কিন্তু কাপড় রং ধরে রাখতে পারবে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। যাতে এই পৃষ্ঠা ছাপ দিলে রংটা ওই পৃষ্ঠায়ও যায়, আর ওই পৃষ্ঠায় গেলে যে ওই পৃষ্ঠায় যে কাপড় থাকে ভরে যাবে, জন্য মার্কিন কাপড় দিই, বাড়ি একটা কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। দেখেন কাজটা কত সুন্দর আর কত সুন্দরভাবে ফুটছে। দেখেন কাপড়ের কালারটা হচ্ছে গিয়া লাইট পেস্ট বা লাইট আকাশি কালার, আর এই কালারটাতে কম্বিনেশন কী করছে, ব্লু কালার আর মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার। দেখেন এত সুন্দরভাবে ফুটছে দেখার মতো। ডিপ কালার রংটা লাইট কালার কাপড়ে ফুটবে, লাইট কালার রং ডিপ কালার কাপড়ে ফুটবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। একটা জিনিস মূলত হচ্ছে কি আমাদের রঙের ক্ষেত্রে দুইটা মেইন সেক্টর, একটা হচ্ছে নিউটেক্স, একটা হচ্ছে হোয়াইট পেস্ট। নিউটেক্সের কালারটা হয় আমাদের ডিপ কালার কালার হয়, আর এই ডিপ কালার রংটা হয় লাইট কালার কাপড়ে ফুটে, আর হোয়াইট পেস্টের কালার হয় লাইট, আর ওই লাইট কালার রংটা ফুটে হচ্ছে ডিপ কালার কাপড়ে। সো আমাদের এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে আমি একটা লেস পাইট দিলাম, চওড়া পাইট দিলাম, গদের পাইট দিলাম, অল ওভার করলাম, তারপরে আবার গদের পাইট, চওড়া পাইট, তারপরে লেস পাইট দেওয়া। প্রথমের যে স্টেপটা, ফার্স্ট স্টেপটা আমরা কমপ্লিট করে নিচ্ছি। ডিজাইনটা মূল সেম, এই ওনার এক পাশে এই যে ডিজাইনটা হয়েছে এই ডিজাইনটা ঠিক অন the same, এই সেম ডিজাইনটা ওনার অপোজিট পাশেও হবে, দুই দিক দিয়ে সেম হবে, আর মাঝখানে শুধু অল ওভারে জলছাপের কলকা ডাইসটা বসবে। আমাদের যখন অনেক আপুরেই জিজ্ঞেস করে ভাইয়া ডিজাইনটা কীভাবে করব, কোন ডাইসটা নিব বা কোনটা দেখলে সুন্দর হবে, আসলে আপনারা যারা কাজ করেন, আমা প্রত্যেকের একটা ব্রেন আছে, মাথা মেধা আছে, আর আপনার এই মেধাটা খাড়াইয়া আপনি আপনার নিজের মতো করে ইউনিক করে ডিজাইন তৈরি করবেন, তখন দেখবেন মার্কেট প্লেসে খুবই একটা চাহিদা তৈরি হবে, যখন ইউনিক ডিজাইন থাকবো, ইউনিক একটা কাজ থাকবো, ঠিক আছে। আর যে কাজটা করা হয়েছে এক একটা ওনার মজুরি আছে মনে করেন যে আপনার দুইশো তিনশো টাকা, সেম নর্মাল সুতি ওনাতে দুইশো টাকা, সেম ওনাতে এই একটা ওনাতে মজুরি আপনার হচ্ছে গিয়া আড়াইশো তিনশো টাকা। আর আপনি যেটা ওড়নাতে ব্লক করেন, অনেকে বলে যে ভাইয়া ওড়নার দাম সেম মুসলিম একটা ওড়নার দাম অ্যাভেলেবল যেটা পাইকারি দাম আড়াইশো টাকা। আমাদের কাছে সেম মুসলিম ওড়না কিন্তু নতুন স্টক হয়েছে, আমাদের কাছে কিন্তু শাড়ি, পাঞ্জাবি, গজ কাপড়, ওড়না সবই কিন্তু অ্যাভেলেবল আছে। আর সেম মুসলিম ওড়নাটা নতুন আসছে, এই জন্য সেম মুসলিম ওড়নাটা ব্লক করে দেখালাম।
কথা হচ্ছে গিয়া, এই একটা ওড়না আড়াইশো টাকার ওড়না, অনেকে বলে যে ভাই এত একটা ওড়না এত দামে কে নিবে? একটা ওড়না যদি আপনি ব্লক করে ফুটাই তুলতে পারেন, দেখেন কত সুন্দরভাবে ফুটছে। এই একটা ফুটাই তুলতে পারলে একটা ওড়না আপনি মানে অ্যাভেলেবল সর্বনিম্ন আপনি না চাইলেও পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, পাঁচশো ছয়শো টাকাও বিক্রি হয়, যে ওনার যে কাজ, যে ডিজাইন, এটার উপরে, ঠিক আছে। আমাদের সব কিছুই ডিপেন্ড করে হচ্ছে গিয়া আমাদের কাজের কোয়ালিটি, ডিজাইনের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, এগুলোর উপরে। আর আপনাদের যা যা লাগবে, যে কোনো ধরনের হেল্প কাজের বিষয়ে নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সবসময় আপনাদের সাপোর্ট দিয়ে থাকি কাজের বিষয়ে, এনি কাইন্ড অফ সমস্যা আমরা কিন্তু সলভ করে দিই। সো আপনাদের যা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রং, chemical, N K binder, white paste, তারপরে ডাইস, যা লাগবে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এক টাকা অ্যাডভান্স নিই না, ক্যা full cash on delivery, product হাতে পাবেন, টাকা দেবেন। আর কাজ করার ক্ষেত্রে এনি কাইন্ড অফ সমস্যা হলে আমরা কিন্তু হেল্প করি, ঠিক আছে। সো এই জিনিসটা মাথায় রাখবেন। আর আমাদের পেজে কিন্তু এরকম অনেক ভিডিও দেওয়া আছে, কাজের ভিডিওগুলো, ভিডিওগুলো ফলো করবেন আর নিজের মতো করে ডিজাইন তৈরি করার চেষ্টা করবেন। আর সবসময় চেষ্টা করবেন যখন একটা কাস্টমার নতুন একটা ব্যবসা শুরু করবেন, আপনার কাপড়ের কোয়ালিটি, কালারের কোয়ালিটিগুলো ভালো রাখার জন্য, যাতে করে কী হয় আপনার যে প্রোডাক্টটা নিবে সে স্যাটিসফাইড থাকে, ঠিক আছে। আর কাজটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমার কথার ফাঁকে ফাঁকে কাজটা একটু মনোযোগ দেবেন। কাজগুলো যে করছে দেখেন, সাইড দিয়ে কাগজ দিছে যাতে রংটা না ছড়ায়, তারপরে যে কর্নারের যে পাইপিংগুলো কাজ করা হয়েছে, কর্নারের দিকে কাগজ দেওয়া হয়েছে যাতে ডিজাইনটা একটার সাথে একটা না ম্যাচিং হয়, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আবার অনেক কাপড়ের থেকে দাগায় নেয়, দাগায় নিলে আরও বেটার হয়। ও যে কাজ করছে ও তো এক্সপার্ট লেভেলের কারিগর, ওর কোনো সমস্যা হবে না। নতুন অবস্থায় কাজ করতে গেলে একটু সমস্যা হয়, তো দাগায় নিলে আরও বেটার হয়। দেখেন কাজটা কত সুন্দর একটা কাজ।